আপনারা কি বড়দের পুতুল খেলা দেখেছেন? এই দেখুন, যেখানে শ্রীকৃষ্ণ ভগবানকে নিয়ে পুতুল খেলা করছে। এটা তো বাচ্চা নয়, কিন্তু রিলস ভিডিও করবার জন্য একটি নাঙলের মতো কিছু একটার উপর বসিয়ে চলো চলো বলে পুতুল খেলা করছে। দেখুন সেই দৃশ্য।
চলো গাড়ি চালাও।
এই দৃশ্যটি দেখুন, এবছর মহাকুম্ভে মহাস্নান করবার সময় ভগবানের নাকটি চেপে ধরে ভগবানকে স্নান করাচ্ছে এবং রিলস ভিডিও তৈরি করছে। এখানে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণকে ধরে জলে ডুব দিয়ে জলের ভিতরে থেকে ভগবানকে একবার জলে ডুবাচ্ছে, আবার তুলছে, আর ভক্তদের দেখাচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ নিজে নিজেই স্নান করছেন। আচ্ছা, আপনারাই বলুন তো, ভগবান শ্রীকৃষ্ণ কি কি এভাবে স্নান করানো যায়?
এইভাবে কিছু ব্যক্তি রিলস।
ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ পাবার আশায় এইরূপ রিলস বানাচ্ছে, যেখানে ভগবানকেও বাদ দিচ্ছেন না। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। ভিডিওটি অনেক অনেক বেশি শেয়ার করুন, যাতে তাদের শিক্ষা হয়। রাধে রাধে।